একুশে জুলাইকে সামনে রেখে নবগ্রামে তৃণমূল যুব কংগ্রেসের পথসভা ও মিছিল অনুষ্ঠিত হল কামাল হোসেনের উপস্থিতিতে। স্লোগানের স্লোগানে মুখরিত হয়ে উঠল মিছিল। অঞ্চলভিত্তিক সভায় এত সংখ্যক কর্মীদের উপস্থিতিতে আপ্লুত সকলে। জানা যায়, একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রস্তুতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। সেই পরিপ্রেক্ষিতে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে ও নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় পথসভা ও মিছিলের আয়োজন করা হয়। নবগ্রামের সীমানাপাড়া মোড়ে বৃহস্পতিবার বিকেলে ধর্মতলার শহীদ মঞ্চে অংশগ্রহণের উদ্দেশ্যে তৃণমূল কর্মী ও সমর্থকদের উদ্বুদ্ধ করতেই এই সভা ও মিছিলের আয়োজন করা হয়। একুশে জুলাইকে সামনে রেখে বিভিন্ন ব্লকের অঞ্চলে অঞ্চলে ইতিমধ্যেই কর্মীদের নিয়ে সভা করছেন কামাল হোসেন। এদিন কিরীটেশ্বরীর অঞ্চলের অঞ্চলভিত্তিক প্রোগ্রামে প্রায় হাজার খানেক যুবকর্মী সহ বিভিন্ন স্তরের মানুষরা সভায় অংশ নেন। এই কর্মসূচিতে নেতৃত্বরা একুশে জুলাইয়ের তাৎপর্য তুলে ধরে বৃহত্তর জমায়েত করার আহ্বান জানান। পথসভা শেষে আয়োজন করা হয় মিছিলের। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে মিছিল। এদিনের সভা থেকে আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় আহতদের আত্মার শান্তি কামনায় পালন হল নীরবতা। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতি বছর ধর্মতলায় বিশাল জমায়েতের মাধ্যমে শহীদ দিবস পালন করে থাকে তৃণমূল কংগ্রেস। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কামাল হোসেন, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম সহ ব্লক ও স্থানীয় যুব নেতৃত্ব। আসিফ রানীর রিপোর্ট, Murshidabad Global Times.
এবং আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে আমাদের নবগ্রাম ব্লকে বিভিন্ন অঞ্চলভিত্তিক আমাদের সাংগঠনিক বিষয় নিয়ে কর্মসূচি শুরু হয়েছে।
মোবাইলটা অফ করেন।
ইতিপূর্বে আমরা গুড়োপশলায় করেছি এবং শিবপুর থেকে শুরু করে মরুল অন্যান্য অঞ্চলে শুরু হয়েছে আমাদের। ঠিক তারই পুনরাবৃত্তি করে আজকে কিরীটেশ্বরী অঞ্চলের যুব সভাপতি আমাদের দক্ষ সংগঠক ঈশারুদ্দিনের নেতৃত্বে এখানকার একটা যুব সমাজকে নিয়ে তথা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের অনেক লড়াকু নেতৃত্ব এখানে ছিল, যারা পুরনো দিনের তৃণমূল কংগ্রেসের সঙ্গী সাথী, একটা কর্মী সভা, পথসভা এবং মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এই মিছিলে বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য উত্থাপন করেছেন। তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন এবং সার্বিক দৃষ্টিভঙ্গি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তার যে সুচারু দেখানো পথ, সেই পথে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের পথে মানুষকে আহ্বানের ডাক দিয়েছে এবং মানুষের পাশে পাশে সবসময় থাকবে এই অঙ্গীকারবদ্ধ হয়েছে। আগামীতে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করবে, এই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি।
আমরা দেখছি গোটা জেলা জুড়ে আপনি বিভিন্ন সভা করছেন এবং কিরীটেশ্বরী তো করলেন, একটা অঞ্চলে এই ধরনের যে জমায়েত, এই বিষয়ে কি বলবেন আপনি?
হুম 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 খুব আনন্দের বিষয় যে নবগ্রাম ব্লকে আপাতত তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আমার জানা মতে কেউ দায়িত্ব নেই, কিন্তু তা সত্ত্বেও নবগ্রাম ব্লকে যে তৃণমূল যুব সংগঠন এত শক্তিশালী, সত্যি আমি একজন সভাপতি হিসাবে, সাংগঠনিক সভাপতি হিসাবে খুব আনন্দের বিষয়, গর্বের বিষয়। প্রত্যেকটা অঞ্চলেই যেখানে আমি যখন কোনো কর্মসূচি ডাক দিই, যুবরা একদম স্রোতে স্রোতে ঢোল নেমে আসে যুবদের এবং সংগঠনকে খুব ভালো করে মজবুত করে আছে। তার সঙ্গে সঙ্গে এখানকার যে পুরনো দিনের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তারা খুবই সহ সহযোগী এবং তারা সর্বদা আগলে রাখেন। তারা তৃণমূল যুব কংগ্রেসটাকে সর্বদা শক্তিশালী করে, তারাও একটা মানসিকভাবে এবং সাংগঠনিকভাবে তারা প্রচেষ্টা করে থাকে। তারই আজকে ফলস্বরূপ কিরীটেশ্বরী অঞ্চলে একটা ভালো জমায়েত হয়েছে এবং সংগঠনের স্বার্থেই এই জমায়েত। তৃণমূল কংগ্রেস যে সর্বদা পারে, একটা শাখা সংগঠন হয়ে এত একটা ভালো সুন্দর যোগদান আপনার জমায়েত হয়েছে, তার জন্য আমি এখানকার সমস্ত নেতৃত্বকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
কামাল হোসেনের নেতৃত্বে আমাদের কিরীটেশ্বরী অঞ্চলের মানুষ, যুব ভাইরা চরমভাব সামনে এগিয়ে এসেছে। গোটা নবগ্রামের যত যুব ভাইরা আছে প্রত্যেকেই উপভোগ করছে এই আনন্দটাকে। আজকের যে সভা হলো একুশে জুলাইকে সামনে রেখে, এখান থেকে আমাদের বার্তাটা কামাল হোসেন মানুষের কাছে পৌঁছালো।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় কামাল হোসেন সাহেবের উদ্যোগে এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস এবং কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আজ আগামী দিনে যে একুশে জুলাই তাকে সামনে রেখে আজ সীমানাপাড়া মোড়ে পথসভা ও মিছিলের আয়োজন করা হয়েছিল। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছে যুব তৃণমূল কংগ্রেসের ডাকে। শুধু নবগ্রাম নয়, গোটা জেলা থেকে, বিশেষ করে কিরীটেশ্বরী অঞ্চল থেকে সবচেয়ে বেশি মানুষের মানে উৎসাহ উদ্দীপনার মধ্যে তারা যোগদান করেছে।